প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো। আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তোমরা যারা দশম শ্রেণীতে পড়ছো তোমাদের কাছে টেস্ট পেপার একমাত্র হাতিয়ার আফটার টেস্ট, অর্থাৎ তোমরা মাধ্যমিকের প্রিপারেশান নিচ্ছ এই ABTA কিংবা ডব্লিউটিএ কিংবা অন্যান্য কোনো প্রকাশনীর টেস্ট পেপার থেকে। তো আমি আজকের এই ভিডিওতে গত ভিডিওর মতোই এখানে একটি স্কুল আলোচনা করব ভূগোলে। তো তোমরা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের জন্য অত্যন্ত হেল্পফুল হতে চলেছে ভিডিওগুলো। তো সেক্ষেত্রে তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে করে তোমাদের পরবর্তী স্কুলের ভিডিও দেওয়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তো আজকে দুটো স্কুলের পরেই আমি পরবর্তী স্কুল অর্থাৎ তিন নম্বর স্কুল নিয়ে আলোচনা করব। এখানে একশো কুড়ি নম্বর পেজের যে স্কুলটি রয়েছে সেটা নিয়ে পুনরায় আমি আলোচনা করতে চলেছি আগের ভিডিওর মতো। তো সেক্ষেত্রে তোমরা একশো কুড়ি নম্বর পেজটাকে চলে যাও, একশো কুড়ি নম্বর পেজ। অলরেডি আমি স্কুলগুলো সলভ করে রেখেছি যাতে কোনোরূপভাবে না ভাবতে হয় কোশ্চেনগুলোকে নিয়ে সময় থেকে। একশো কুড়ি নম্বর পেজ, হ্যাঁ একশো কুড়ি এটা। তো সেক্ষেত্রে তোমাদেরকে যাতে সুবিধা হয় তার জন্য আমি অলরেডি আগে থেকে স্কুলগুলোকে আমি প্রশ্নগুলো মার্কিং করে নিয়েছি, উত্তরগুলো। তো আসছো প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে দেখো এখানে বিভাগ কতে কুঞ্চিকল জলপ্রপাতটি রয়েছে কোন নদীর ওপরে? ভারাহি নদীর ওপরে বা ভারাহি নদীতে। দ্বিতীয়ত হচ্ছে একাধিক বারখান পরস্পর সংযুক্ত হয়ে তৈরি হয় আর্ক বালিয়াড়ি, ঘ হবে সঠিক উত্তর। ইনসোলেশনের তাপের প্রভাব সবথেকে বেশি পড়ে কোথায়? ক্রান্তীয় অঞ্চলে, অর্থাৎ ক্রান্তীয় অঞ্চলে উষ্ণতা বেশি হয় কারণ সূর্যরশ্মি লম্বভাবে পতিত হয়। ফ্রান্সের রোন উপত্যকায় প্রবাহিত শীতল বায়ু হল মিস্ট্রাল। মোজাম্বিক এবং মাদাগাস্কার স্রোতের মিলিত প্রবাহকে বলা হয় আগুলহার স্রোত। মিলিত প্রবাহের ফলে আগুলহার স্রোতের সৃষ্টি হয়েছে। পরের প্রশ্ন রয়েছে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয় যে স্তরে, সেটি হচ্ছে মেসোস্ফিয়ার স্তর। মেসোস্ফিয়ার স্তরে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়। পরের প্রশ্নটি রয়েছে যে ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাসটি হলো মিথেন, অর্থাৎ এনএইচ ফোর। পরের প্রশ্ন রয়েছে দেখো, পরে যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে হ্যাঁ এটা ভারতে হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? K two, Godwin Austen, K two. পরের প্রশ্ন রয়েছে ভারতের একটি লবণাক্ত জলের হ্রদের উদাহরণ হলো উলার, লোকটাক, পাঙ্গং এবং পুলিকট। আচ্ছা, এখানে এই প্রশ্নটি রয়েছে ভারতের একটি লবণাক্ত জলের হ্রদ, লবণাক্ত জল, ভারতের একটি লবণাক্ত জলের হ্রদের উদাহরণ হলো উলার, লোকটাক, পাংগং এবং পুলিকট। এখানে পুলিকট হবে সঠিক উত্তর, পুলিকট। আচ্ছা, পরের প্রশ্ন রয়েছে ভারতের উত্তরতম স্থানটির নাম কি? ভারতের উত্তরতম স্থানটি হলো ইন্দিরা কল। ইন্দিরা কল হবে সঠিক উত্তর। এখানে যে নদীর উপর হীরাকুদ বাঁধ গঠিত হয়েছে, গড়ে উঠেছে, সেটি হলো মহানদী, উড়িষ্যাতে অবস্থিত। ভারতের পশ্চিম উপকূলের বৃহত্তম বন্দর হলো মুম্বাই। দক্ষিণ ভারতে বাজা বাজরার অপর নাম হলো, এখানে বাজরার অপর নাম হলো কুম্বু দক্ষিণ ভারতে। পরে আছে এটা তামিলনাড়ু জেল, তামিলনাড়ু রাজ্যে কুম্বু। ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ হলো আইআরএস। তো এই হলো, এটা হয়ে যাওয়ার পরে তোমাদের যে প্রশ্নটা রয়েছে দেখো টু পয়েন্ট ওয়ান, ভাগীরথী এবং অলকানন্দা নদীর মিলনস্থল হলো রুদ্রপ্রয়াগ, এটা দেবপ্রয়াগ হবে, এখানে অশুদ্ধ এটা। ভূমধ্যসাগরীয় অঞ্চলে বেশি বৃষ্টিপাত হয় গ্রীষ্মকালে, এটা শীতকালে হয়, এটা অশুদ্ধ। নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক হয়, এটা অশুদ্ধ। ক্রান্তীয় অঞ্চলে বেশি হয়ে থাকে, নাতিশীতোষ্ণ অঞ্চল, হ্যাঁ অশুদ্ধ, এটা ঠিক আছে। পারদ জল দূষণের প্রধান এবং গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, পারদ জল দূষণের প্রধান এবং গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, এখানে এটা কিন্তু অশুদ্ধ, কারণ আর্সেনিক জল দূষণের প্রধান গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, পারদেরও দূষণ হয়ে থাকে, তবে প্রধান এই যে কথাটা লেখা আছে তারই সাথে রেখে এটা অশুদ্ধ। ভারতের প্রায় ষাট শতাংশ মানুষ প্রাথমিক কর্মকাণ্ডের সাথে যুক্ত, এটাও অশুদ্ধ, কারণ বর্তমান সার্ভেতে ষাট শতাংশ নয়, এটা পূর্বে অনেক আগে, বর্তমান সময়ে এটা পঁয়তাল্লিশ পার্সেন্টের কাছাকাছি, ফলে এটা অশুদ্ধ। মুম্বাইতে ভারতের বৃহত্তম মোটরগাড়ি নির্মাণ কেন্দ্র গড়ে উঠেছে, এটা অশুদ্ধ। টপোগ্রাফিক্যাল মানচিত্রে আরএফ মানে সংরক্ষিত বনভূমি, এটা অশুদ্ধ। সব এখানে বেশিরভাগটাই, অর্থাৎ এখানে হ্যাঁ সবকটাই অশুদ্ধ এখানে এই সমস্ত প্রশ্নে। এবারে আসছি দেখো, এবারে বলছে যেটা the land of fjord বলা হয় তাকে নরওয়েকে। শীতকালে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ধূলিকণার সঙ্গে মিশে তৈরি হয় কুয়াশা। মৌসুমী স্রোত ভারত মহাসাগরে দেখা যায়। বায়ুতে ভাসমান অতি সূক্ষ্ম কণাকে অ্যারোসল কণা বলে, অ্যারোসল কণা বলে। পরের যে প্রশ্ন রয়েছে দেখো, বরদৈছইলা বরদৈছিলা কোন ঋতুতে দেখা যায়, এটা প্রশ্ন। এখানে দেখো বরদৈছিলা কিন্তু মূলত গ্রীষ্মকালে, অর্থাৎ কালবৈশাখী গ্রীষ্মকালে হয়। এখানে কোনো কোনো বইতে দেখছি বসন্তকালও দেওয়া আছে, অর্থাৎ চৈত্র মাস এবং বৈশাখ মাস বলে লেখা আছে। তো চৈত্রে যেহেতু বসন্ত কাল রীতি এ করে, তো সেক্ষেত্রে তোমরা জেনে রাখো এটা বেশি সঠিক কিন্তু গ্রীষ্মকাল, তো বসন্তকালও কোনো কোনো ক্ষেত্রে দেখাচ্ছে। প্রশ্নটা ডাউট রেখে যাচ্ছি, অবশ্যই এটা এটা নিয়ে পরবর্তীতে আমি ভিডিও অ্যানালাইজ করব প্রশ্নটাকে নিয়ে। পরে রয়েছে আলোক তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপের একক হলো ন্যানোমিটার। ঝাড়খণ্ড রাজ্যে ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র গড়ে উঠেছে, যার নাম TISCO, Tata iron steel company.
পরে রয়েছে দেখো দু এক কথায়, শিববালিয়ারির নামকরণ করেন কে? ব্যাগনল্ট। প্রতিভা ঘূর্ণবাত কথাটি প্রথম এ করেন কে? গ্যালটন ব্যবহার করেন। ক্রান্তীয় সমুদ্রে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়? উষ্ণ সমুদ্র স্রোত সৃষ্টি হয়ে থাকে। ফ্লাই অ্যাশ কি? অর্থাৎ তাপবিদ্যুৎ কেন্দ্রের থেকে নির্গত যে অ্যাশ বা বর্জ্য পদার্থ যেটাকে বলছি সেটা ফ্লাই অ্যাশ, ক্ষতিকারক। পরে রয়েছে ভারতের একমাত্র রাষ্ট্রায়ত্ত বিমান সংস্থার নাম এয়ার ইন্ডিয়া। গঙ্গা সমভূমি পশ্চিম দিকে ছোট বালিয়াড়িকে কি বলা হয় থাকে? রাঢ় সমভূমি বলে। কোন বায়ুপ্রবাহকে the doctor's wind বলা হয়? হারমাটন। আচ্ছা, এবারে যেটা রয়েছে দেখো, চিকমাগালুর কফি গবেষণা কেন্দ্র, মালনাথ পাহাড়ি অঞ্চল, দিল্লি হচ্ছে সায়াল এস এ I L এবং লখনৌ ইক্ষু গবেষণাগার, ভারতের ইক্ষু গবেষণাগার অবস্থিত লখনৌ। এই ডান দিক বাম দিক মেলানো হয়ে গেল। এই স্কুলটা কিন্তু শেষ হলো এখানে এক নম্বরের প্রশ্ন। পরবর্তী ভিডিওতে আমি পরের স্কুল নিয়ে ডিসকাস করব। আবারও বলবো, ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সাথে সাথে বলবো পরবর্তী ভিডিও দেওয়া এবং তোমাদের ভিডিও দেখার জন্য অনুরোধ থাকছে, এবং সাথে সাথে তোমরা সাবস্ক্রাইব করে দিও যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.